গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ হলো বৃহস্পতিবার, ঘড়ির কাঁটা সাড়ে বারোটার ঘর ছুঁই ছুঁই। আপনাদের সঙ্গে আজকে আড্ডা শুরু করতে বেশ অনেকটাই বেলা হয়ে গেল। ঘুম থেকে উঠে কাজকর্ম করেছি ঠিকই, তবে ক্যামেরা অন করতে ইচ্ছা করছে না। ঠাকুর ঘরে গিয়ে এক ঘন্টা দেড় ঘন্টা পুজো আচ্ছা করলাম, ইন্দ্রকে একটা কথা বলতে গেলাম, ইন্দ্র পাত্তা দিল না। সেই যে মন খারাপ হয়েছে, এখনও পর্যন্ত মন খারাপ চলছে জানেন। গতকাল রাতে একখানা মুভি দেখছিলাম নেটফ্লিক্সে, মহারাজ। আপনারা যদি না দেখে থাকেন এই মুভিটা একবার দেখবেন। যে সমস্ত মানুষ যখন একটা মানুষকে ভগবান ভেবে ফেলে, সেটা সমাজের জন্য যে কতটা ক্ষতি সেটাই দেখানো হয়েছে। ইন্দ্রকে বলতে গেলাম, ইন্দ্র তো পাত্তা ফাত্তা দিল না। সে যাই হোক, আজকের ওয়েদারটা যে কি ভালো, মানে রোদ ওঠেনি, গরমটাও সেভাবে লাগছে না, ঘরে মনও টিকছে না। খালি মনে হচ্ছে কলকাতা সাইডে যাই, ঘুরে ফিরে আসি, দু তিন হাজার টাকার টুকটাক কেনাকাটা করি, তাহলে মনটা ভালো লাগতো। সবসময় কি আর দূরে ঘুরতে যেতে হবে, না হোটেল ভাড়া করে থাকতে হবে? মাঝে মধ্যে ওই সংসারটাকে বন্ধ রেখে এক ঘন্টা দেড় ঘন্টার জন্য রাস্তায় বেরিয়ে গেলেও ভালো লাগে। ইন্দ্রকে এটাই বোঝাতে পারি না, সারাদিন কাজ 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 কাজ, কত রাস্তাঘাটে কত মানুষের সঙ্গে কথাবার্তা বলতে পারে। হুম, আমি পড়েছি মুশকিলে। ঘরের মধ্যে একা থাকো আর সারাদিন কে কি খাবে, কখন বাড়ি ফিরবে, এই নিয়ে চিন্তা করো। ভাল লাগে না বন্ধু। একটুখানি রান্নাঘরে তালা লাগিয়ে সারাদিনের নামে বেরিয়ে যেতে পারলে মন মেজাজ ভালো লাগতো। সে যাই হোক, চলুন, শুধু আমার একার গল্প নয়, প্রত্যেকটা ঘরে ঘরের মহিলা এইরকমই ভাবছে। সকালবেলায় ভাত ভাজা করেছিলাম, ইন্দ্রকে কিছুটা দিয়েছি আর পুপুর জন্য এইটুকু রাখলাম যে ঘুম থেকে উঠলে ওকে এটা দেবো, বেশ অনেকক্ষণ যাবৎ পেট ভর্তি থাকবে, মা মা করবে না। ও মা ঘুম থেকে উঠে এত সুন্দর ওয়েদার দেখে বলে ভাত ভাজা খাবো না, দুধ চা বানাও। আমি আর পুপু দুধ চা খেয়ে দিন শুরু করেছি। আর আটার কৌটোটা কাল রাতে বের করেছি, বর্ষাকাল তো এখন আটা বেশি দিন রাখা যাবে না, এই আটাটা দিয়ে রুটি বানিয়ে বানিয়ে খেয়ে ফেলবো। জিনিস নষ্ট করে লাভ নেই, চোখের সামনে থাকবে, মনেও থাকবে। আমার মনটা ভালো নেই, খালি বাইরে ঘুরতে যেতে ইচ্ছা করছে। পুরো মেঘলা মেঘলা ওয়েদারে রাস্তাঘাটে ঘুরেও মজা, না লাগবে রোদ, না বৃষ্টি হওয়ার চান্স, তুখার তুখার। তবে সকালের দিকে একটু রোদ উঠেছিল।
দুপুরে রান্নাবান্না কমপ্লিট। এই ছ্যাঁতপ্যাত রান্না কি আর আপনাদের সঙ্গে শেয়ার করব, তাই মুখ বন্ধ করে রান্নাবান্না সারছিলাম। আদর্শ হিন্দু হোটেল শুনছিলাম, পুরোটা তো শোনা হয়নি, তবে আজকে যেটুকু শুনেছি আর একটুখানি বাকি রয়েছে। এর মধ্যে রয়েছে উচ্ছে কুমড়ো ভাজা, একটুখানি পেঁয়াজ দিয়েছিলাম, আর নামানোর আগে অল্প একটু মাছের ডিম দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নামিয়েছি, দারুণ হয়েছে। আমার ইচ্ছা ছিল মাছের ডিম দিয়ে উচ্ছে ভাজা খাবো, আজকে সেই ইচ্ছা পূরণ হলো। আর এইখানে রয়েছে ঝিঙে আলু ডাঁটা কাঁঠালের দানা দিয়ে মাখা মাখা তরকারি। নামানোর আগে একটু ভাজা মশলা দিয়েছি, দুর্দান্ত গন্ধ বেরিয়েছে। ইন্দ্রর কাছে এই তরকারিটা অমৃত সমান। তবে চিংড়ি মাছ দিতে পারলে ভালো হতো, কালকে চিংড়ি মাছ খেয়েছি বলে আজকে আর দিলাম না মাছ টাছ, হালকা পাতলাই করলাম। আজকে যে তরকারিটা বানিয়েছি এর মধ্যে এক টুকরো গন্ধ লেবু চিপড়ে খেলে আরোই অমৃত হয়ে যাবে। আকাশের মুখ পুরো ভার, যখন তখন বৃষ্টি নামবে, দেখে তো সেরকমই মনে হচ্ছে ভাই। এখন নামবে না জানেন তো, আজকে ঘরে বসে মন মেজাজ খারাপ, বিকেলের দিকে বেরোতে যাব তখন ঝমঝমিয়ে নামবে। আমাদের রথের মেলা উপলক্ষে যে গাছের নার্সারিটা বসে সেটা বসে গেছে। কালকে দেখছিলাম কতগুলো ছেলে মেয়ে গাছ কিনে নিয়ে এই রাস্তা দিয়ে যাচ্ছে। আর আমার পুপু এখন ভাত খাওয়ার টাইমে খাবে চকলেট। ইন্দ্র সকালবেলায় মুদিখানা থেকে এই মুড়ি আর বিস্কুট আনতে গেছে, সঙ্গে ওর জন্য চকলেট নিয়ে এলো। আগে চকলেট ফকলেট খেত না, ইদানিং খুব চকলেট খাওয়া শুরু করেছে। চকলেট খেলে নাকি মন ভালো লাগে। আমার তো মন খারাপ হলে একটুখানি মিষ্টি মুখে দিলেই মন ভালো হয়ে যায়, সেই কারণেই তো আমার প্রতিদিনের খাওয়া দাওয়া থেকে মিষ্টিটাকে পুরোপুরি বাদ দিতে পারছি না। কালকে রাতে ওই সিনেমাটা দেখছিলাম, দেখতে দেখতে বেশ রাত হয়ে গেছে, এত খিদা পাচ্ছে, এত খিদা পাচ্ছে। ইন্দ্র আগের দিন যে মিটিংয়ে গেছিলো, মিটিং থেকে এক কৌটো মিষ্টি দিয়েছে ফেলু মদকের, এত স্বাদ। এর আগের দিন একটা খেয়েছি, কালকে রাতে আমি আর পুপু গরম করে খেয়ে নিলাম। তাহলে আমি আর কি ডায়েট করব, কি রোগা হব। তবে ভাতটা মেপে চুপে খাচ্ছি, তাতে শরীর অনেকটা ঝরঝরে রয়েছে। দু একজন কমেন্ট করেছিলেন যে ইন্টারমিটেন্ট ফাস্টিং যে করছো তুমি তো আর এখন শরীরের ওজন মেপে দেখাচ্ছ না। এখন দেখাবো না বন্ধু, আর কয়েকটা দিন যাক তারপরে দেখাবো, নাহলে আমি হতাশ হয়ে যাচ্ছি। কী রে বাবা, আজ দেখছি পাঁচ গ্রাম ওজন কম, কাল দেখছি দশ গ্রাম বেড়ে যাচ্ছে। ওতে ইয়ে মরে যায়, ইচ্ছাটা মরে যায়। এই হলো দুপুরের খাওয়া, ডাবু হাতার দুই হাতা ভাত, উচ্ছে কুমড়ো ভাজা, আর আজকের সবজির তরকারি, সঙ্গে আচার। এসো এসো তাড়াতাড়ি এসো, জলের বোতল নাও মা। এই লাইটটাও অফ করতে হবে কিন্তু, আগে লাইটটা অফ করে দে। বাবা যদি এসে দেখে না এই দুপুরবেলা লাইট জ্বলছে, বলবে তোমরা ইলেকট্রিক বিলের চিন্তা করো না।
করি না।
না করি না। চলুন বন্ধু, কি মেঘ করেছে, হ্যাঁ বৃষ্টি হয় না, খালি মেঘ করে। ফড়িংকে দেখ না, ঘরে বাইরে দাঁড়িয়ে কেমন উকি ঝুঁকি মারছে। বিকেলের দিকে ছাদে নিয়ে যাব কি না দ্বিধাদ্বন্দ্বে রয়েছে। Good evening. এখন ঘড়ির কাঁটা ছটা বত্রিশের ঘরে, বাইরেটা পুরো শুকনো, আজকে আর বৃষ্টি হবে না। তবে বুবু বলছে মা আজকে হাঁটতে না গেলেই নয়। হ্যাঁ ঠিক আছে চল তাহলে একটু ছাদ থেকে ঘুরে আসি। যদিও গাছে জল দিতে হবে না, দুই দিন ধরে টানা যা বৃষ্টি হয়েছে, টবের মাটি নরম, এখন পাকামি করে জল দিলে গাছের গোড়া পচে যাবে। চলো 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 মা আয় রে। ছাদ থেকে নামার সময় চেয়ারগুলোকে উল্টে দিয়ে যেতে হয়, না হলে চেয়ারের মুখে এত জল জমে থাকে, বুঝেছো মা?
একটাতে একটাতে পা রাখবে, একটা দিয়ে রাখবে।
না না তুই বস না, তুই বসে জায়গা থাকলে আমি বসবো, না হলে দাঁড়িয়ে থাকবো। আজকে আমার ডাক্তার দেখানোর কথা ছিল, ইন্দ্রর খেলা রয়েছে ওই হুটোপাটির মধ্যে, ডাক্তারকে কি বলবো, ডাক্তারবাবু কি শুনবে, সেই কারণে গেলাম না, পরের সপ্তাহের জন্য। এইভাবেই তো পিছিয়ে যায়, ভেতর ভেতরে রোগ যতক্ষণ না গাড়াচ্ছে ততক্ষণ আর আমরা ডাক্তারের কাছে যেতে চাই না। এর আগের সপ্তাহে এত গায়ে পায়ে ব্যথা, তখন মনে হচ্ছে ডাক্তার যদি আজকে না দেখাই আমি মরে যাব, আমাকে কেউ বাঁচাতে পারবে না। এই সপ্তাহে শরীর ঠিক আছে, এখন আর ডাক্তারের কথা মনে হচ্ছে না, বুঝছেন? গাছ আনবো, চল না মা আমরা একটুখানি কলেজ ঘাটের রাস্তা দিয়ে ঘুরে আসি, যাবি? হাঁটা পথে কিছু খাওয়াবো। ওর ভালোই লাগছে না, কি বলবো বলো তো, ও যদি একবার বলে ভালো লাগছে না, কারোর বাবার ক্ষমতা নেই টেনে হিচড়ে বাড়ি থেকে বের করা। চলুন আজান শুরু হয়েছে। এখন ছাদ বাগানের গাছগুলোতে বেশি ফুল দিচ্ছে না, ডালগুলো ছেটে দিয়েছি তো, বর্ষার জলে আরো নতুন ডালপালা গজাবে, এরপরে দেখবেন না ঝেপে ঝেপে ফুল আসবে। মনে হয় বালতি বালতি উজালা কেউ আকাশের গায়ে ঢেলে দিয়েছে, এত সুন্দর নীল রং। এই সময় আকাশের রংটা দারুণ লাগে। আর তুলসী গাছটা দেখুন পুরো ঝাপড়া দিয়ে উঠেছে। এর আগের দিন তুলসীর মঞ্জুরিগুলো ভেঙে দিয়েছিলাম, সেই জায়গা দিয়ে আবার নতুন ডাল বেরিয়েছে। এমনিও বর্ষার জল তুলসী গাছের জন্য খুব পুষ্টিকর, আবার অতিরিক্ত পেলে মরেও যাবে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্তায় রাধা কান্তায় নমস্তুতে। হরিবল হরিবল হরিবল। ঠাকুর ভালো থেকো, আমাদেরও ভালো রেখো। এই মুহূর্তে ঠাকুরের আসন থেকে কোনো মালা কিংবা ফুল তুললাম না। ইন্দ্র রাতে যখন গোপালকে শোয়াতে আসবে তখন ফুল টুল কাচিয়ে নেবে।
পুপুর কথা মতো ভেবেছিলাম হাঁটতে যাব না, তারপরে মনে হলো ও মা আমার একা ঘরে ভালো লাগছে না, তুমি একটু বসো। এই রোগটা পুপুর মাত্র আধা ঘন্টার জন্য, আধা ঘন্টা পরে ওর কাজকর্ম নিয়ে ব্যস্ত হয়ে যাবে, আটটার পর থেকে আমার মন খারাপ শুরু হবে যে দেখো সারাদিন ঘরে রান্না বান্না থোড় বড়ি খাড়া করে কেটে গেল, যাও বা বিকেলের দিকে একটুখানি বেরোই রাস্তাঘাটে হাঁটার বাহানায় অচেনা মানুষের মুখ দেখি, সেটাও আজ হলো না। তাই দরকার নেই, যতটুকু মনে হবে হেঁটে তাড়াতাড়ি বাড়ি আসার চেষ্টা করব। হুম, রাতে কিছু রান্না করতে হবে। আসার পথে ভাবছি একটু মাংস কিনে নিয়ে আসবো না কি করবো বুঝে উঠতে পারি না গো। সামনের মাংসের দোকান থেকে একশো টাকার মাংস আনলেই আমাদের তিনজনের রাতে হয়ে যাবে, বুঝছেন? একটুখানি চোখ বুলিয়ে নিলাম আমার জন্য কি কি কাজ অপেক্ষা করছে না করছে। অনেকগুলো জামা কাপড় স্ট্যান্ডে মেলা রয়েছে, সেগুলো গুছিয়ে গাছিয়ে তুলতে হবে। নতুন করে জামা কাপড় কাচবো। শীত গ্রীষ্ম বর্ষা বারো মাস একই রকম জামা কাপড় কাচতে হয়, কি বলেন তো? আজ যেন সারাদিনের কোনো কাজ সঠিক টাইমে হচ্ছে না। ঘড়ির কাঁটা সাড়ে সাতটার ঘর পেরিয়ে গেছে। এত দেরি করে বেরোলে ফিরবো কখন? ওদিকে ইন্দ্র এসে আমাকে দেখতে না পেলে থানা পুলিশ করে ফেলবে, তার বউটা কোথায় গেল, বুঝলেন? এই হাঁটতে যাওয়া নিয়ে দোনোমনো করলাম, পুপুর কথা ভেবে ভাবছি যাব না, আবার নিজের কথা ভেবে ভাবলাম চলো আধা ঘন্টা এক ঘন্টা ঘুরেই আসি। মাথাটা পুরো অশান্ত হয়ে রয়েছে। হুটোপাটি করে বেরোলাম, ওই যে ইন্দ্র আসার আগে আমাকে বাড়ি ফিরতে হবে। কোনো কিছুর জন্য সময় বেঁধে দিলে না মাথা আর কাজ করে না। স্মার্ট ওয়াচটা পরতে ভুলে গেছি, হাতে ঘড়িটা না থাকলে কতটা হাঁটলাম না হাঁটলাম সেটাও বুঝতে পারি না। আর কি, রাস্তা পুরো মাপাই রয়েছে যে এতটুকু হাঁটলে আমার তিন হাজার পা কমপ্লিট হয়, আর এতটুকু আমি হাঁটবো, সোজা হিসাব। তবু হাতে ঘড়িটা থাকলে বারবার দেখতে পাই, ভালো লাগে মনটা। আজকে রাস্তার লাইটগুলো জ্বলছে, বাবা এর আগের দিন যা ঘুটঘুটে অন্ধকার ছিল, মনে হচ্ছে আমি রাস্তা দিয়ে একা হাঁটছি, আশেপাশের কাউকে দেখতে পাচ্ছি না, তো ভয় ভয়ও করছিল।
পরপর কয়দিন বৃষ্টি হলো না, সেই কারণে পোস্টের লাইট দুই দিন বন্ধ ছিল। ভালো হয়েছে বাবা, এত বড় রাস্তার লাইট না জ্বললে হয়? কত মানুষ যে বিকেলে হাঁটতে বেরোয়, হোঁচট খেয়ে পড়লেই তো ব্যাস হয়ে গেল। হাঁটতে বেরিয়েছে শরীরের জন্য, দাঁত মুখ ভেঙে বাড়ি যাবে। হুম, খুব জোরে জোরে হাঁটছি, আর একই রাস্তা দিয়ে দুটো চক্কর লাগাবো, তাহলেই হয়ে যাবে পাঁচ হাজার পা। আজকে আর ওই দিকের রাস্তায় যাব না। আজকে বৃহস্পতিবার, সেই কারণে অনেক দোকানপাট বন্ধ, রাস্তাটাও ফাঁকা ফাঁকা লাগছে। এরকম ফাঁকা রাস্তা হলে হেঁটে শান্তি, না হলে মানুষের ধাক্কা, গাড়ি চাপা পড়ার ভয়, এই সমস্ত নিয়ে এগোতে হয়, বুঝেছেন? আমি পুরো সাড়ে আটটার মধ্যে বাড়ি চলে এসেছি। যেহেতু ঘড়িটা পড়ে যায়নি, আপনাদের দেখাতে পারলাম না কতটুকু হেঁটেছি না হেঁটেছি। আর বাড়িতে আসার পরে একটা সেকেন্ড নষ্ট করিনি, চিকেন এনে ধুয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি, এখন রান্নাটা চাপাবো। আর ফড়িংয়ের চিকেন দুপুরবেলা ধুয়ে ফ্রিজে রেখেছিলাম, সেটা এখন প্রেশার কুকারে সেদ্ধ বসিয়েছি, নাহলে রাতেও খেতে পারবে না। হুম, এখন ঝপাঝপ করে রান্না করে নিই, তারপরে গা হাত পা ধুয়ে। স্টিলের কড়াই খুব তাড়াতাড়ি গরম হয়ে যায়, সব কিছু জোগাড় না থাকলে সামলানো মুশকিল। বাপরে বাপ, তেল দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন উড়ে পাশের বাড়ি চলে গেল, এতটাই গরম হয়ে গেছে। আর চিকেনটাকে আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা বাটা, টমেটো বাটতে ভুলে গেছি তাই টুকরো টুকরো করে দিলাম। আর দিয়েছি চিকেন মশালা, জয়গুরু। আর রাতের চিকেন না এরকম কষা কষা খেতেই ভালো লাগে, রুটি দিয়ে বলুন ভাত দিয়ে বলুন। হুম, এবারে ওপরের ঘরে যাব। এখানে ফড়িংয়ের ভাতটা ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছি। চল বাবা, অনেক ঘেওয়ানি হয়ে গেছে, সারাদিন অকারণে ঘেও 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 করতেই থাকিস, এটা বুঝিস না। এক নাগাড়ে ঘেও ঘেওয়ানিতে তোর মায়ের মাথা ধরে। ঘরের বাচ্চা যদি মায়ের কষ্ট না বোঝে তাহলে কি আর পরের বাচ্চা বুঝবে বলেন তো? সারাদিন উনিশ থেকে বিশ আওয়াজ পেলেই ঘেও ঘেও ঘেও। আমার গা ধোয়া হয়ে গেছে, এখন শরীরটা এত ক্লান্ত লাগছে, যতক্ষণ না টান টান হয়ে বিছানায় শুতে পাচ্ছি ততক্ষণ শান্তি নেই। হেঁটে আসার পরে পুকুর সঙ্গেও দেখা করিনি, জানি ওর সঙ্গে দেখা করতে যাব, বিছানায় বসবো, ব্যাস তখনই বডি টান টান হয়ে যাবে। নেমে এসে রান্না করতে ইচ্ছা করবে না, করলেও দেরি হয়ে যাবে। তো চলুন বন্ধু, আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা, খুব ভালো থাকবেন। মোটে বিগ বস দেখছি না ভাই, বিগ বস দেখলে আমার বিরক্ত উঠে যাচ্ছে।
একটা পাকিস্তানি সিরিয়ালের নাম বলবেন তো দেখবো। আর এই যে আমার পুপু, বললাম না আমি বাড়ি থেকে বেরোনোর আধা ঘন্টা এক ঘন্টা পরে ওর রোগ ভোগ সব ঠিক হয়ে যাবে, পড়তে বসবে। তুই তো এক এক সময় খাস না বাবা,
আসবে নিশ্চয়ই। আমার সামনে দিলে আমি এরকম করে খেয়ে নেবো।
তুই কখন ডায়েটে থাকিস, কখন যে গোগ্রাসে গিলিস, তোর মা হয়ে আমি বুঝলাম না রে।
আমার আমার শুধু শুক্র থেকে রবি ডায়েট চলে ব্যাস।
শুক্র থেকে রবি কয়দিন হলো? শুক্র শনি রবি।
কারণ আমার আর তিন দিন, কারণ আমার সকালে পড়া থাকে ব্যাস।
হ্যাঁ পুপু সকালে পড়া থাকলে রাতের দিকে হাবড়ে জাবড়ে খেতে চায় না। তাহলে আজকে চিকেন খাবি কি করে? কাল সকালবেলা তো উঠেই পড়তে যেতে হবে। ক্যামেরাটা শুধু হাত থেকে রেখেছি, বলে কি গো চিকেন কষাটা যে এনে দিতে বললাম আনবে না নাকি? হ্যাঁ কেন, আনতেই তো যাচ্ছি। বলে যা ভাবে ক্যামেরাটা হাত থেকে রাখলে আমি তো ভাবলাম ভিডিও শেষ, আমার খাওয়াও শেষ। আমার পুপু না এরকমই করে জানেন, যখন মাংস কষার গন্ধ পেয়েছে তখন একবার ছুটে আসলেই হয়ে যায় যে মা আমাকে এক টুকরো দাও। আমরাও ছোটোবেলায় করেছি। চিকেন কষাচ্ছে অথচ এক টুকরো আমার মা আমায় দেবে না, তাহলে মা আমাকে ভালোই বাসে না, এইরকম। এই বাটিটার মধ্যে এক ফোঁটা জল ছিল জানিস, চিকেন কষাটা রাখার সঙ্গে সঙ্গে একদম ঝোল বেরিয়ে গেছে।
গামলার মধ্যে দিয়েছে।
এনে।
রাখো রাখো।